তিনি যে তার সন্তানকে ভালোবাসেন এটা উনি তার অ্যাক্টিভিটিস দিয়ে আসলে প্রুফ করবেন।
স্ত্রীর অধিকার না পেলেও বাবার প্রতি ছেলের অধিকার ছাড়বেন না অপু বিশ্বাস এবং শবনম বুবলি। এবার অপু বুবলিকে নিয়ে এমনই একটা মন্তব্য দেখা যাচ্ছে আলোচনার শীর্ষে। বলা হচ্ছে তৃতীয় বিয়ে করবেন এটা যেমনই সাকিবের স্বাধীনতা, ঠিক তেমনি বাবার প্রতি ছেলের অধিকারটা আদায় করা প্রাক্তন স্ত্রীর স্বাধীনতা। যে কারণে স্ত্রী হয়ে সাকিবকে সঙ্গ না দিলেও ছেলের স্বার্থে সাকিবের পাশে ঠিকই দেখা মিলবে অপু বুবলির। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। দীর্ঘদিন ধরে অপু বিশ্বাস এবং বুবলিকে নতুন করে সংসার বাঁধার স্বপ্ন দেখিয়েছিলেন সুপারস্টার শাকিব খান। যে বিষয়টি নিয়ে মাঝে মধ্যেই প্রাক্তন দুই স্ত্রীর মাঝে ঝামেলার সৃষ্টি হতো, কেননা সাকিব তো দুজনকে সঙ্গ দিয়েছেন, যে কারণে দুজনেই নতুন করে স্বপ্ন দেখায় একে অপরকে সহ্য না করাটাই স্বাভাবিক। যদিও সাকিবের ভাষ্যমতে প্রাক্তন স্ত্রীদের তার সংসারে আর দেখা যাবে না, কিন্তু দর্শকদের ধারণা মতে যাহা রটে তাহা কিছুটা হলেও বটে। অর্থাৎ অপু বুবলির সাথে সাকিবের এমন ঘনিষ্ঠতা সকলেই ভেবে নিয়েছিল যে দুই স্ত্রীর মাঝে একজনকে আবারও জীবনসঙ্গী করে নেবেন শাকিব খান। তবে গণমাধ্যমে দেওয়া সাকিবের তথ্য মতে চলতি বছরে তৃতীয় বিয়ের কাজটা সেরে নেবেন কিং খান। যে তথ্যটি প্রকাশ হবার পরে কিছুটা সমালোচনার সম্মুখীন হয়েছেন শাকিব খান। বলা হচ্ছে বিয়ে করাটা এখন সাকিবের পেশা হয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ অপু বুবলিকে ফের সংসারের স্বপ্ন দেখিয়ে এমনটা না করলেও পারতেন তিনি। যে কারণে কিছু দর্শকেরা এটাই বলছে যে স্ত্রীর অধিকার ছাড়লেও সাকিবের প্রতি ছেলের অধিকার ছাড়বেন না অপু বুবলি, কেননা তিনি তার সুখের জন্য তৃতীয়বারের মতো বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন, যেটি তার স্বাধীনতা। ঠিক সেভাবেই আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর তো সাকিবেরই সন্তান, তাই সাকিবের প্রতি ছেলেদের অধিকার আদায় করাটাও স্ত্রীদের স্বাধীনতা। তাই রিভেঞ্জ আকারে হলেও ছেলেদের অধিকার আদায় করতে কখনোই সময় নেবে না অপু বুবলি, কেননা স্বপ্ন দেখিয়ে সেই স্বপ্নটা হঠাৎ করে ভেঙে দেওয়াটা নিশ্চয়ই অন্যায়মূলক কাজ। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।